টিউলিপের বিকল্প খুঁজছে যুক্তরাজ্য সরকার। দুর্নীতির অভিযোগে প্রশ্নবিদ্ধ যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী tulip siddique. তিনি বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। খালা শেখ হাসিনার শাসন ব্যবস্থার সঙ্গে দুর্নীতির যোগসূত্রের অভিযোগে এখন তদন্তের মুখোমুখি তিনি। এমন পরিস্থিতিতে দল ও দলের বাইরে থেকে তার উপর পদত্যাগের চাপ বাড়ছে। ধারণা করা হচ্ছে, পদত্যাগ না করলেও টিউলিপকে বরখাস্ত করা হতে পারে। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টাইমসে জানিয়েছে, tulip সিদ্দিকের বিকল্প খুঁজছে সরকার। এমনকি তার স্থলে কাকে দায়িত্ব দেওয়া যায় সেজন্য সম্ভাব্য কয়েকজন প্রার্থীর নামও বিবেচনা করছে ব্রিটেনের প্রধানমন্ত্রীর দপ্তর। দশ নম্বর ডাউনিং স্ট্রিট। গত বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে এই দাবি করে the Times. The টাইমসকে প্রশাসনের উচ্চ পর্যায়ের সূত্র জানিয়েছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টার কিয়ার স্টারমারের জ্যেষ্ঠ কর্মকর্তারা tulip সিদ্দিকের ইস্যুতে নজর রাখছেন। খালা শেখ হাসিনার দুর্নীতির সঙ্গে যোগসাজশের কারণে তাকে পদত্যাগে বাধ্য করা হতে পারে। এমনকি এই ঘটনার সম্ভাবনায় তার স্থলাভিষিক্ত কে হবেন তা আগেই নির্ধারণ করা হয়েছে। সম্ভাব্য প্রার্থী হিসেবে বেশ কয়েকজনের নাম ইতোমধ্যে তালিকাভুক্তির কাজও শেষ হয়েছে। যদিও টিউলিপ নিজেকে নির্দোষ দাবি করে প্রধানমন্ত্রীর নীতিশাস্ত্র পর্যবেক্ষণকারী সংস্থার কাছে তদন্তের আহ্বান জানিয়েছেন, তবে যুক্তরাজ্যের ক্ষমতাসীনরা তাকে নিয়ে বিব্রত। এদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার প্রকাশ্যে tulip সিদ্দিকের পক্ষ নিয়েছেন। তিনি টিউলিপের উপর পূর্ণ আস্থা রাখেন বলে ঘোষণা দিয়েছেন। আর ডাউনিং স্ট্রিটের মুখপাত্র বলেছেন, দলটি টিউলিপের বিকল্প প্রার্থীদের একটি সংক্ষিপ্ত তালিকা তৈরি করেছে বলে যে ধারণা করা হচ্ছে তা সম্পূর্ণ অসত্য। তবে টাইমস দাবি করছে, প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠদের মধ্যে কেউ কেউ অন্তত অনানুষ্ঠানিকভাবে কে কে টিউলিপের উত্তরসূরি হতে পারেন তা বিবেচনা করছেন। তবে বর্তমানে টিউলিপ ইস্যুতে ডাউনিং স্ট্রিট সরগরম। যুক্তরাজ্য সরকারের অনেকেই এই নিয়ে সমালোচনা করছেন। বিভিন্ন মহল থেকে তার পদত্যাগের দাবি উঠেছে। টিউলিপের খালা শেখ হাসিনা নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের নিপীড়নের আলোচনাও ডাউনিং স্ট্রিটে পৌঁছেছে। সেই দলের সঙ্গে টিউলিপের যোগসূত্র থাকা এবং সে সম্পর্ককে কাজে লাগিয়ে একাধিক সম্পত্তি ভোগ নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। বিশেষ করে তিনিই বর্তমানে দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বপ্রাপ্ত হওয়ায় আলোচনায় ভিন্ন মাত্রা পেয়েছে। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এই অবস্থায় তার সঙ্গে সম্পৃক্ত টিউলিপের আর্থিক দুর্নীতি যুক্তরাজ্যে এখন বড় ইস্যু। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।